প্রশান্ত মহাসাগরের মাঝে সভ্যতা থেকে বহু দূরে এক বিচ্ছিন্ন দ্বীপ, নাম তার ইস্টার আইল্যান্ড বা রাপানুই। আর এই দ্বীপের সবচেয়ে বড় আকর্ষণ এই বিশাল রহস্যময় পাথরের মূর্তিগুলো, যাদেরকে আমরা চিনি মোয়াই নামে। কারা তৈরি করেছিল এই মূর্তি, কেনই বা তৈরি করেছিল, আর কিভাবে সরানো হয়েছিল এই অতিকায় পাথরগুলোকে? চলুন আজ আমরা ডুব দেব ইস্টার আইল্যান্ডের ফ্যাসিনেটিং ইতিহাসে। ইস্টার আইল্যান্ড পৃথিবীর সবচেয়ে জনবিচ্ছিন্ন দ্বীপগুলোর মধ্যে অন্যতম। চিলি উপকূল থেকে প্রায় তিন হাজার পাঁচশো কিলোমিটার পশ্চিমে এর অবস্থান। এই ছোট্ট আগ্নেয় দ্বীপটিতে প্রথম জনবসতি গড়ে তোলে পলিনেশিয়ান অভিযাত্রীরা আনুমানিক সাতশো থেকে বারোশো খ্রিস্টাব্দের মধ্যে। তারাই ছিলেন রাপানুই জাতির পূর্বপুরুষ। রাপানুইরা তাদের পূর্বপুরুষদের সম্মান জানাতে বা বিভিন্ন গোত্রের শক্তি প্রদর্শনের জন্য এই মোয়াই মূর্তিগুলো তৈরি করেছিল বলে ধারণা করা হয়। আগ্নেয়গিরির পাথর কেটে তৈরি এই মূর্তিগুলোর এক একটির ওজন হতে পারে কয়েক টন থেকে শুরু করে প্রায় ছিয়াশি টন পর্যন্ত। উচ্চতাতেও এরা কম যায় না, কোনো কোনোটি তিরিশ ফুটেরও বেশি লম্বা। প্রায় নশোটি মোয়াই মূর্তি আজও দ্বীপের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। কিন্তু সবচেয়ে বড় রহস্য হল কিভাবে এই বিশাল মূর্তিগুলো খনি থেকে দ্বীপের বিভিন্ন প্রান্তে সরানো হয়েছিল। সেই যুগে তো আজকের মতো আধুনিক যন্ত্রপাতি ছিল না। গবেষকদের মধ্যে এ নিয়ে নানা মত রয়েছে। কেউ বলেন গাছের গুঁড়ি এবং দড়ির সাহায্যে এগুলো সরানো হয়েছিল। আবার কারো মতে মূর্তিগুলোকে দুলিয়ে দুলিয়ে হাঁটিয়ে নির্দিষ্ট স্থানে নিয়ে যাওয়া হয়েছিল। রাপানুইদের মুখেও এমন হেঁটে চলা মূর্তির কিংবদন্তি শোনা যায়। ভাবুন একবার, কি অসাধারণ প্রকৌশল জ্ঞানের অধিকারী ছিলেন তারা। এক সময় এই দ্বীপ ছিল সবুজে ঘেরা, পাম গাছে পরিপূর্ণ। কিন্তু ধীরে ধীরে জনসংখ্যা বাড়তে থাকে, আর সেই সাথে মোয়াই তৈরির প্রতিযোগিতা। এর ফলে নির্বিচারে গাছ কাটা হয় মূর্তি সরানো এবং ঘরবাড়ি তৈরির জন্য। এক সময় পুরো দ্বীপ প্রায় বৃক্ষশূন্য হয়ে পড়ে। খাদ্য সংকট, গৃহযুদ্ধ এবং পরিবেশ বিপর্যয়ের ফলে ধীরে ধীরে রাপানুই সভ্যতা ধ্বংসের দিকে এগিয়ে যায়। এই ঘটনা আমাদের জন্য এক বড় শিক্ষা, প্রকৃতির ভারসাম্য নষ্ট হলে তার পরিণাম কতটা ভয়াবহ হতে পারে। আঠেরোশো শতকে ইউরোপীয় অভিযাত্রীরা প্রথম এই দ্বীপে পৌঁছায়। বর্তমানে ইস্টার আইল্যান্ড চিলির অন্তর্ভুক্ত এবং একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। এখানকার রহস্যময় মোয়াই এবং অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য প্রতি বছর হাজার হাজার পর্যটককে আকর্ষণ করে। রাপানুই সংস্কৃতি আজও তাদের উত্তরসূরিদের মধ্যে বেঁচে আছে, যদিও অনেক কিছুই সময়ের সাথে হারিয়ে গেছে।
ইস্টার আইল্যান্ড শুধু কিছু পাথরের মূর্তির সমষ্টি নয়, এটি মানব অধ্যবসায়, সৃজনশীলতা এবং একই সাথে পরিবেশের প্রতি আমাদের দায়িত্বের এক নীরব সাক্ষী। এই দ্বীপ আমাদের মনে করিয়ে দেয় যে প্রকৃতির সাথে ভারসাম্য বজায় রেখে চলাই সভ্যতার টিকে থাকার মূল মন্ত্র। ইস্টার আইল্যান্ডের রহস্য হয়তো পুরোপুরি সমাধান করা সম্ভব নয়, কিন্তু এর মহিমা আমাদের চিরকাল মুগ্ধ করে রাখবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে কমেন্ট বক্সে জানান। ধন্যবাদ।